আসসালামু আলাইকুম, Tarnila Technology Limited থেকে আমি ইউসুফ বলছি। আজকে আমরা আরও একটি থার্টি ওয়াটের fibre laser marking machine install করলাম। এটি হলো একটি মেডিকেল ইকুইপমেন্ট ইন্ডাস্ট্রি, একটু বিদেশের কোম্পানি। তো আমরা এই প্রোডাক্টটা ইনস্টলেশন এবং কি ট্রেনিং সম্পূর্ণ সেট আপ কমপ্লিট করলাম। তো আমরা একটু দেখাবো এটা স্যাম্পল করে আপনাদেরকে যে এই মেশিন দিয়ে খুব সহজে আপনি আপনার প্রোডাক্টের যেই কোনো ধরনের প্রোডাক্ট, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, মেটালিক টাইপের, মেকানিক্যাল পার্ট, যেই কোনো ধরনের প্রোডাক্ট আপনি এই মেশিন দিয়ে খুব সহজে মার্কিং এবং কি ইনগ্রেভিং করতে পারবেন। আমি যদি একটু কাছে থেকে দেখাই, আমরা আমাদের কোম্পানির নামটা এখানে আগে থেকে লিখে রেখেছি। তো অ্যাপ ওয়ান দিয়ে আমরা দেখব যে আসলে পজিশনটা কোথায়। জাস্ট অ্যাপ টুর মাধ্যমে আমরা কিন্তু প্রিন্টটা করতে পারবো ইজিলিভাবে। আপনাদের যাদের এই ধরনের মেশিন লাগবে, তিরিশ ওয়াট, পঞ্চাশ ওয়াট, ষাট ওয়াট, একশো ওয়াট এবং কি U V laser three watt, five watt, সব ধরনের মেশিন আমাদের কাছে রেডি স্টক থেকে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, গ্রেট ওয়াল সিটি। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারও আপনারা যোগাযোগ করে সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করে স্যাম্পল করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে প্রোডাক্ট সেটা নিতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।